মেলায় যেতে কার না ভালো লাগে, আর মেলা এমন একটা জায়গা যেখানে কিনা সব ধরনের আনন্দ আপনি উপভোগ করতে পারবেন একটি প্ল্যাটফর্মে। তেমনই একটা মেলায় গিয়েছিলাম পহেলা বৈশাখে, আর এইখানে যা যা এক্সপিরিয়েন্স হয়েছে সব কিছু শেয়ার করছি আপনাদের সাথে। Hello everyone, it's me Shahina Sultana Sathi, welcome to my Sultana's daily blog. যেখানেই মেলা সেখানেই আমি, তাই তো ছুটে চলে গিয়েছি সেই বলে না টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া না হলে কি হবে, অনেকটা দূর চলে গিয়েছি পহেলা বৈশাখের মেলায়। মেলার মধ্যে বাচ্চাদের সবচাইতে আকর্ষণীয় পার্ট হলো গিয়ে এই যে নাগরদোলা, সান্তামারিয়া, চরকি, ট্রেন, মানে এইসবে মেলায় যাব আর এই এইসব ধরনের এক্সপিরিয়েন্স গেদার করব না, এটা কি কখনো হয়? মানে আমার কাছে মেলায় ঢুকতেই চোখে পড়লো নানান রকমের সাজসজ্জাকার হাই সাউন্ড দিয়ে বাজতেছিল আর চরকিগুলোতে মানুষ রাইড করতেছিল। দেখেন এক একটা মানুষ এক একটা চরকিতে মানে রাইডে ওঠার জন্য লম্বা লাইন। আমি তো দেখে পুরোই অবাক যে এত লাইন ধরে মনে হয় একটা জিনিসে উঠতে গেলেই মনে হয় আর সময় থাকবে না। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে চরকার মতো, এটা অনেক উপরে উঠে, কিন্তু মজার ব্যাপার হলো সব কিছু কিন্তু হাত দিয়ে ঘোরানো হয়, কোনো কিছু মেশিনে চলতেছে না। আর এইখানে মেলার আরেকটা বিশেষ পার্ট হলো রমণীদের সুন্দর সুন্দর সাজগোজ দেখা। এই যে এইখানে একজনকে সবুজ টিয়া পাখি, মানে তাকে দেখেই আমার কি বলবো, মানে ভালো লাগা না খারাপ লাগা কাজ করতেছিল কিছুই জানি না। তাকে দেখে একটু আকর্ষিত হলাম এবং আমি তার আকর্ষণে তার ফুটেজ নিয়ে নিলাম। দেখেন কি সুন্দর সেজে, চুলে কি সুন্দর একটা খোপা করেছে, আর খোপা করে সে স্টাইল করে ছবি তুলছে। যাই হোক, একটু মজা করলাম, ফান করলাম। তারপর চলে আসলাম মেলার বিশেষ আকর্ষণ মাটির তৈজসপত্র। বাবা, মাটির জিনিসগুলো মানে মেলাতেই একমাত্র অনেক মাটির জিনিস পাওয়া যায়, কিন্তু দাম ছিল হিউজ পরিমাণের, মানে কোনো দামের দিক থেকে কোনো ই নেই। তারপর দাম দামাদামি করে কিনতে না পেরে চলে আসলাম কাচের মালামালের কাছে, সেখান থেকে কিছু কিনেছি, যা যা কিনেছি আপনাদের সাথে পরে শেয়ার করব। দেন চলে গেলাম হলো গিয়ে মেলাটা পুরোটা ঘুরে দেখার জন্য। ছোটবেলা না মেলা যখন হতো একবার দুইবার না, মেলায় বারবার যেতে চাইতাম। আর আম্মু হলো খুব বকাবকি করতো, কারণ মেলায় ছেলেদের বেশি আড্ডা থাকে, আর সেখানে তো গার্ডিয়ান যারা স্ট্রেট আছে তারা তো যেতে দিবে না কখনো। কি করতাম জানেন, স্কুল যখন ছুটি হতো তখন সাথে সাথে চলে যেতাম, বা বান্ধবীরা টিফিন টাইমে ছুটি নিয়ে স্কুলের বাইরে মহল্লায় যে মেলাগুলো হয় সেখানে ঘুরতে চলে যেতাম। মানে অনেক রকমের মজা ছিল মেলার স্মৃতিগুলো। তো এইখানে দেখতে পাচ্ছেন যে অনেক রকমের ফল মাটির তৈরি এখানে ঝুড়িতে করে বিক্রি করছিল। এইখানে আবার আমাদের মেয়ে মানুষের কাজে যেগুলো লাগে, বটি, দা, ছুরি, মাছ কাটার মানে বিভিন্ন জিনিস, এগুলো থেকে আমি কিছু কিনে নিয়েছি।
এখন আমি নারীদের শখের কথা বলবো। নারীদের শখ কিন্তু শাড়ি আর চুড়ি, তাই না? আমার কিন্তু খুব পছন্দ চুড়ি। আমি এমনি এমনিও বাসায় চুড়ি পরে থাকি। আপনাদের কার কার কাছে কোন চুড়ি পছন্দ একটু জানাবেন। তারপর চলে আসলাম গলাটা ভিজানোর জন্য। এইখানে মাত্র দশ টাকা করে, মানে এত কম প্রাইজে কিভাবে দিচ্ছে, তাও আবার রুহআফজা দিয়ে। দেন এখানে আরেকটা দোকান দেখছি, সেখানে বাচ্চাদের অনেক খেলনা, ভ্যারাইটিস আইটেম, তারপর হলো গিয়ে রুম সাজানো ডেকোরেশনের অনেক আইটেম ছিল। আমার কাছে এই হারিকেনটা অনেক ভালো লেগেছে, আমি এটা পারচেস করে নিয়েছি। দেন ঘুরতে ঘুরতে দেখি ফ্লাওয়ার বিক্রি করছে মাত্র একশো টাকা করে এই ফ্লাওয়ারগুলো। আমার মেয়ে বলছে, মা দেখো কত সুন্দর পুতুল। আসলে ওর খেলার বয়স নেই, তাই আর এই পুতুলগুলো নেইনি। বলেন মেলায় আসবো আর মেলার বিশেষ আকর্ষণ খাবারের দোকানে আপনাদেরকে ঘোরাবো না, এটা কি কখনো হয়? এখানে গরম গরম জিলাপি ভাজতেছে আর সেল করতেছে। সব কয়টা জিনিসই লাইভ কিচেন, মানে চোখের সামনে ভাজতেছে আর সেল করতেছে। এই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। আর মেলার মানে স্পেশাল পার্ট হলো এই যে মুড়ি মুরকি খাওয়া দাওয়া, তাই না? আমরা আসলে যারা মেলায় যাই বা জানি, আসলে এইটা ছাড়া মেলা কিন্তু জমেই না। দেন সামনে হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা দোকানে। আমার মেয়ে বায়না করছে সে এইটা খাবে। আসলে এটা কতটা স্বাস্থ্যসম্মত আমি জানি না, তারপর ওর বায়নার জন্য আমি কিনে দিয়েছি। আর এইদিকে ও আবার বায়না করছে, আম্মু আমি রাইডে উঠবো। কিন্তু দেখেন যেই পরিমাণের ভিড়, রাইডে উঠার মতো আসলে মন মানসিকতা ছিল না, তাই সত্যি কথা বলতে রাইডে তেমন উঠাও হয়নি। তো তারপরে হলো গিয়ে আমরা বিভিন্ন জিনিস কিনলাম, মানে যা যা আমাদের পছন্দ হলো সব কিছুই নিয়েছি। অনেক কিছুই কিনে ফেলছি, মানে পুরো ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে, এত কিছু আমি কিনে ফেলছি। আর সব কিছু মজার কথা হলো সব কিছু কিন্তু ঘরের জন্য, মানে জরুরি। আমরা যারা ব্লগার আছি তাদের কিন্তু ঘরের জিনিসগুলোই বেশি প্রেফার করি। এইখানে গিয়ে আমার চোখ আটকে গেল, বেলুনগুলো ফুলাচ্ছিল, বাবলসগুলো খুবই ভালো লাগতেছিল। মানে মেলার যে গানের একটা পরিবেশ, এই পরিবেশটা আসলে অন্য কোথাও সম্ভব না। তারপর হাঁটতে হাঁটতে দেখি আমার মেয়ে খাবে হলো গিয়ে বরফ গোলা, তিনটা ফ্লেভারে বরফ গোলা নিয়ে নিলাম। এটাও কিন্তু আমাদের ছোটোবেলায় মানে স্কুলের সামনে এই বরফ গোলাগুলো বিক্রি করতে। এখন ধরতে গেলে মেলা ছাড়া আমাদের ঐতিহ্যগুলো দেখাই যায় না। মেলার মাধ্যমে আসলে বাচ্চাদেরকে আমাদের ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দিতে পারি। তবে পুরান ঢাকার এই মেলাটা একটা মাঠের ভিতর হচ্ছিল, যেহেতু অনেক এরিয়া নিয়ে অনেক বড় ছিল, সেই দিনের বেলা ঢুকেছি, এখন রাত হয়ে গেছে। তো রাত হয়ে গেছে, এক জায়গায় পা ব্যথা হয়ে গেছে, বসে অনেকক্ষণ রেস্ট নিচ্ছিলাম। তারপরে উঠে গেলাম মেলার। এই তো সারাদিন মেলায় কেটে গেল আনন্দে আনন্দে, উৎসবে উৎসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস, আর আপনাদের সাথে এরকম মজার মজার ভিডিও।